সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা কিন্তু হায়ার সেকেন্ডারি তোমাদের যে result পাবলিশ হয়ে গেছে, তোমরা result দেখতে পারবে সম্পূর্ণ তোমাদের মোবাইল ফোন থেকে। এক মিনিটে তোমরা নিজেদের মোবাইল থেকে এই মুহূর্তে লাইভ কিন্তু result দেখতে পারবে। Higher secondary third semester result 2025। দেখো, চেক রেজাল্টে ক্লিক করতে হবে। তো তোমরা এই ওয়েবসাইটে আসবে কী করে? গুগলে সার্চ করতে পারো acsbangla.com, acsbangla.com, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্স এবং কমেন্ট বক্সে প্রথমে কমেন্টে তোমাদের পিন করে দিলাম। জাস্ট ডাইরেক্ট লিঙ্ক থেকে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। এসিএস বাংলা এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলেই তোমরা চলে আসবে। চেক result বলে একটা অপশান আছে, তো দেখবে 2 সেকেন্ড কিন্তু দাঁড়াবে। চেক result বলে অপশান আছে, জাস্ট এখানে কিন্তু ক্লিক করবে। চেক result বলে অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসতে হবে। দেখো, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, দুপুর 2টোর সময় কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাচ্ছ। দুপুর 2টোর থেকে এই ওয়েবসাইটে দেখতে পারবে result. এখানে দেখো আর কয়েক সেকেন্ড আছে, এখানে কিন্তু তোমাদের জন্য একটা লিঙ্ক প্রোভাইড হবে। তোমরা নিচের দিকে একটু চলে আসবে, এরকম যদি আসে কেটে দেবে। এরপর দেখো নিচে check your result click here বা result দেখার জন্য ক্লিক করো। জাস্ট এই যে একটা অপশান আছে, এই ছবিটাতে তোমাদের ক্লিক করতে হবে। এই ছবিটাতে ক্লিক করলেই তোমরা দেখতে পারবে এরকম একটা ইন্টারফেস কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। দেখো লেখাই আছে result will be available on 2 PM on October 31। আজকে দেখো অক্টোবর আজকে 31 তারিখ 2টোর সময় তোমরা কিন্তু result দেখতে পারবে। কী রাখতে হবে তোমাদের? রেডি করতে হবে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডটা রাখতে হবে, অ্যাডমিট কার্ড এবং তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটা দেখিয়ে তোমরা কিন্তু ডাইরেক্ট, আবারও বলেছি অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশনের নাম্বারটা কোনো স্পেস ছাড়া লিখে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে দুটো সময়। তো আর খুব বেশি সময় নেই, তো এটা তোমরা অবশ্যই তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিও। লিঙ্কটা আমি তোমাদেরকে ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিলাম। তোমাদের প্রত্যেকের result ভালো হবে এই শুভকামনা জানাই। Enjoy result, all the best.